তথ্য গোপন করা হচ্ছে এবং ক্রমশ আরও দেখা যাচ্ছে যে ওর লাগোয়া জায়গাগুলিতে আরও এই ধরনের ঘটনা ঘটেছে হতাহত হয়েছে তারপরে তার কোনো প্রপার প্ল্যানিং ছিল না ক্রাইসিস ম্যানেজমেন্ট ছিল না ইনফ্রাস্ট্রাকচার ছিল না হাইপ তুলে দিয়ে লোক ডেকে আনা হয়েছে সেই পুণ্যার্থীদের তারপরে যে অব্যবস্থার মুখে পড়তে হয়েছে তাতে বিপুল সংখ্যক মানুষ প্রাণহানি হয়েছে অনেকে আহত হয়েছেন প্রথমে তারা তথ্যই দিতে চাইছিল না এরপরে যেটা এলো তাতে দেখা গেল যে সেটা যথেষ্ট নয় এরপরে আরও মারাত্মক সমস্ত ভিডিও সেখান থেকে আসছে কিভাবে সাধারণ পুণ্যার্থীদের উপর বা যারা আহত হয়েছেন যারা নিহত তাদের ডেথ সার্টিফিকেট ঠিকঠাক দেওয়া হয়নি যাতে অনেকে বলছেন যাতে ক্ষতিপূরণ এই ঝামেলাটা অ্যাভয়েড করা যায় কিছু অভিযোগ আসছে তদন্ত সাপেক্ষ অন্যদিকে চিকিৎসার ব্যবস্থা হয়নি মৃতদের পোস্টমর্টেম হয়নি সাদা কাগজে লিখে দেওয়া হচ্ছে এসব কি হচ্ছে একটা টোটাল মিসম্যানেজমেন্ট ক্যাওস মেলাটার সময় পরিকল্পনা ছিল না কিন্তু ধামা চাপা হচ্ছে পরিকল্পিতভাবে মেলার যখন বিপর্যয় হয়েছে সেটা কোনো পরিকল্পনা ছিল না সেটা পরিকল্পনা এবং পরিকাঠামোর ঘাটতি কিন্তু সেটা ধামাচাপা দিতে যা যা করা হচ্ছে সেগুলো পরিকল্পিতভাবে করা হচ্ছে সাদা কাগজে লিখে দাও প্রপার ডেথ সার্টিফিকেট দিও না পোস্টমর্টেম করো না একটা জায়গায় ঘটনা হয়েছে বাকি জায়গার অত মানুষ বাকি জায়গার ঘটনাগুলো চেপে দাও আস্তে আস্তে সেগুলো সামনে আসছে এখনো আমরা বলছি আরও অনেক তথ্য সামনে আসা বাকি আছে মৃতদের প্রতি যথাযথ দায়িত্ব পালন করেনি উত্তরপ্রদেশ সরকার আহতদের প্রতি করেনি যদি কেউ নিখোঁজ থাকেন নিখোঁজদের খোঁজার ক্ষেত্রে যে ব্যবস্থা থাকা উচিত সেই ব্যবস্থা যথাযথভাবে কাজ করছে না ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা বারবার বলছি গঙ্গাসাগরে যেখানে সাড়ে তিন কিলোমিটার জলপথে যেতে হয় এত সুষ্ঠুভাবে মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে মন্ত্রীদের নিয়োগ করে পুলিশ প্রশাসন এত সুন্দরভাবে করল আর সেখানে কুম্ভ মেলায় আজকের মতো আধুনিক সমস্ত ব্যবস্থা কেন্দ্রীয় সরকারের কয়েক হাজার কোটি টাকা দেয়া। সেখানে কোনো প্ল্যানিং নেই কিছু নেই একটা এত বড় ঘটনা ঘটলো এতগুলো ঘটনা ঘটলো এবং সেখানে তথ্য প্রমাণ সমস্ত গোপন করা হচ্ছে দেখুন এটা অভিযোগ আসছে এবং সেগুলো সব সিরিয়াস তদন্ত হওয়া উচিত অভিযোগ আসছে যে মৃতের সংখ্যা গোপন করার জন্য অনেক ক্ষেত্রে নানা রকম অপকীর্তি চলছে ওইখানকার প্রশাসনের তরফ থেকে ফলে এগুলো তো তদন্ত হওয়া উচিত যে অ্যাকচুয়ালি কজন মারা গেছেন কজন আহত কজন নিখোঁজ মৃতের সংখ্যা গোপন করার জন্য তারা কি কি করছেন মৃতের প্রপার ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে না পোস্টমর্টেম করা হচ্ছে না এগুলো কিভাবে হচ্ছে আরও কিছু মারাত্মক মারাত্মক জেসিবি দিয়ে এমন কিছু জিনিস তুলে তুলে বিভিন্ন জায়গায় ফেলা হচ্ছে তার মধ্যে কি আছে কেউ জানে না সেগুলো রাতের অন্ধকারে করা হয়েছে ফলে এগুলো নিয়ে সবাই তদন্তের দাবি করছেন স্থানীয় মানুষ পুণ্যার্থীরা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে গিয়ে বিপর্যয়ের মধ্যে পড়েছেন তারা প্রপার তদন্তের দাবি বারবার সব জায়গা থেকে উঠে আসছে দেখুন যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত দুর্ভাগ্যজনক নিন্দনীয় কিন্তু এগুলো এটা কেন হয়েছে এর সঙ্গে সামগ্রিক আইন শৃঙ্খলার কোনো সম্পর্ক নেই আইন আইনশৃঙ্খলা যথেষ্ট ভালো এখন কোনো ব্যক্তিগত রেশারেশি ব্যক্তিগত প্রতিহিংসা ব্যক্তিগত কোনো সমীকরণ ব্যক্তিগতভাবে কোনো কাউকে আক্রমণ করা এইটা একটা কারণ নিশ্চিতভাবে পুলিশ খতিয়ে দেখবে আবার যদি কোনো অশুভ শক্তির মনে হয় যে এই ধরনের কিছু অপ্রীতিকর উৎসিত ঘটনা ঘটিয়ে খারাপ ঘটনা ঘটিয়ে চারপাশে একটা বদনাম করা নেতিবাচক মহল তৈরি করা সেটাও হচ্ছে কিনা সেটাও পুলিশ দেখবে এর সঙ্গে আমাদের এখানে অবাধে মহিলারা তরুণীরা ছাত্রীরা ঘুরে বেড়ান কেন্দ্রের সরকারের সমীক্ষায় বলছে কলকাতা শহর গোটা দেশের মধ্যে মহিলাদের জন্য সব থেকে নিরাপদ অন্যান্য রাজ্যে কী কী ঘটছে সেগুলো আমরা জানি দেখতে পাই কিন্তু এই ধরনের ঘটনা যুক্তি ঘটে তার সঙ্গে সামগ্রিকতার কোনো সম্পর্ক নেই এখানে কোনো ব্যক্তিগত সমীকরণ কাজ করেছে কিনা অথবা কোনো চক্রান্তমূলক সমীকরণ কাজ করেছে কিনা সেটা পুলিশ প্রশাসন দেখছে এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই ঘটনা যেখানে সরস্বতী পুজো করতে না ম্যানেজিং কমিটি এবং ম্যানেজিং কমিটিতে তৃণমূলের সকল বিধায়ক আছে বলে অভিযোগ উঠছে এবং এই মুহূর্তে পুলিশ গেলে তাদেরকে স্টুডেন্টরা ঢুকতে দিচ্ছে না সেটা বিধায়ক অভিযোগ অস্বীকার করছে দেখুন কিছু ঘটনা চিত্তরঞ্জন কলেজ থেকে কানে এসেছে কদিন আগে আমি ওদের একটি অনুষ্ঠানেও তারা আমায় আমন্ত্রণ করেছিলেন আমি গেছিলাম তারা কিছু সমস্যার কথা বলেছিলেন আজকে হঠাৎ সেই সমস্যাগুলো একটু অতিমাত্রায় কানে এসেছে এটা আমাদের সংশ্লিষ্ট বিভাগ সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা দেখছেন এটা দলের তরফ থেকে এই মুহূর্তে মন্তব্য করার কোনো জায়গা নেই ছাত্রছাত্রীদের যে অভিযোগ ছাত্রছাত্রীদের যা ক্ষোভ সেটা শিক্ষা দফতরের নজরে এসেছে এবং শিক্ষা দফতর অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিষয়টি পর্যালোচনা করছে এবং এ বিষয়ে যথাযথ পদক্ষেপ শিক্ষা দফতর নিতে চলেছে ত্রণমূল কংগ্রেসের নেতারা একসময়ে জড়িত রয়েছে তারাই নাকি অসন্তোষে পাকাত আমি বলতে পারবো না এটার সঙ্গে রাজনীতিটা কলেজের বিষয় কলেজের বিষয়ে ছাত্রছাত্রীরা কি বলছেন ছাত্রছাত্রীদের যদি কোনো অভিযোগ থাকে ছাত্রছাত্রীদের যদি কোনো খারাপ অভিজ্ঞতা থাকে তাহলে তারা সেটা বলছেন আজকালকার দিন এরকম ভাবার কোনো কারণ নেই তৃণমূল কংগ্রেসের কোনো নেতা বা কেউ গিয়ে ছাত্রছাত্রীদের কিছু শিখিয়ে দিল আর তারা সবাই মিলে একই কথা বলতে আরম্ভ করলেন এটা ভাবাটা বোধহয় ঠিক নয় গোটা বিষয়টা আমি যেটুকু জানি এটা দলের বিষয় নয় আমি মন্তব্য করার কেউ নই আমি যেটুকু শুনেছি তাতে ছাত্রছাত্রীদের যে অভিযোগ এটা কিছুদিন ধরেই তারা বলছিলেন ছাত্রছাত্রীর যে অভিযোগ সেটা গুরুত্বের সঙ্গে সংশ্লিষ্ট দফতর এবং তাদের যে প্রশাসন সেই দফতরের যে প্রশাসন তারা দেখছেন এবং যথাযথ কড়া পদক্ষেপ হতে চলেছে যে কিন্তু যে দুদিন এখনো পর্যন্ত যোগেশচন্দ্র কলেজে আমি গতকালই বলেছি যে সম্পূর্ণভাবে একটা মিথ্যাচার হচ্ছে জাস্ট মিথ্যাচার ও যোগেশচন্দ্র কলেজে কেউ সরস্বতী পুজো করতে দিচ্ছে না সরস্বতী পুজো করতে দিচ্ছে না এই কথাটা হতে পারে না ওখানকার যে ছাত্রকে লক্ষ্য করা হচ্ছে তারাও কিন্তু সরস্বতী পুজোর পক্ষে ওখানে লড়াইটা হচ্ছে কারা করবে কোথায় করবে ফলে সরস্বতী পুজো করতে দেওয়া হচ্ছে না এই কথাটা একদম ভুল এবং যোগেশের মাননীয় অধ্যক্ষ তিনি তো বিজেপির লোক বিজেপির হয়ে কথা বলেন বিজেপির হয়ে বিতর্ক সবাই যান ফলে বিজেপির পারপাস সার্ভ করার জন্য অন্য ধর্মের একজনের নাম করে দিয়ে সরস্বতী পুজো করতে দিচ্ছে না বলে দিচ্ছে সেই ছেলেটি নিজেও সরস্বতী পুজোর অর্গানাইজ ফলে এই ধরনের কথা বলছে আর অন্যদিকে চিত্তরঞ্জন কলেজ সেখানে হচ্ছে যে এইটা হলে এই মানে এই কারণে পুজোটা করতে অসুবিধা হচ্ছে সেখানে তো অন্য কোনো ধর্মের বিষয় নেই যা অসুবিধা হচ্ছে এই কারণে অসুবিধা হচ্ছে এবং এই বিষয়টা এই চিত্তরঞ্জনের ছাত্রছাত্রীরা বেশ কিছু দিন ধরে কিছু কিছু অভিযোগ করে আসছেন সেটাই হয়তো একটু বাড়াবাড়ি হয়েছে এবং সেটা যথাযথভাবে নেতৃত্ব ব্যবস্থা নিচ্ছেন দেখছেন এবং আমি এইটুকু বলতে পারি ছাত্রছাত্রীদের যে অভিযোগ সেটা চূড়ান্ত গুরুত্ব দিয়ে চূড়ান্ত গুরুত্ব দিয়ে সংশ্লিষ্ট দফতরের প্রশাসন দেখছে এবং এটা দলের কোনো বিষয় নয় যেটুকু শুনেছি তাতে ছাত্রছাত্রীদের বক্তব্য গুরুত্ব দিয়ে দেখে সংশ্লিষ্ট দফতর প্রশাসনিকভাবে কঠোরতম ব্যবস্থা নিতে চলেছেন এগুলো জোর করে ডেকে আনা এগুলো জোর করে ডেকে আনা এগুলো বিজেপির মদদপুষ্ট অধ্যক্ষ তিনি দুটো ছাত্র কারা করবে এরা পুজো করবে এখানে বসাবে মণ্ডপ না ওরা পুজো করবে ওখানে বসাবে মণ্ডপ এই নিয়ে গন্ডগোল সরস্বতী পুজো হবে না এরকম কোনো পরিস্থিতি যোগেশচন্দ্রই তৈরি হয়নি এটা ইচ্ছাকৃতভাবে একাধিক ধর্মের নাম জড়িয়ে আর যারকে বলছে যে মুসলমান ছেলেটিকে বলছে সে নিজেই তো সরস্বতী পুজোর অন্যতম আয়োজক ফলে আমি তো কাল থেকে বলছি এটা একটা অবাস্তব ভিত্তিহীন অভিযোগ বিজেপির তরফ থেকে মার্কেটে ছাড়া হচ্ছে সরস্বতী পুজো হতে দেবে না এরকম কোনো ঘটনা ঘটেনি এরা করবে না ওরা করবে মর্নিং এরটা কোথায় হবে ডেটটা কোথায় হবে এইটা হচ্ছে এইটাকে ওরা জল গড়িয়ে একটু বড় করে দেখাতে চাইছে বাড়ি নিয়ে পুরুসভার এই যখন বেআইনি বাড়িগুলো হচ্ছে তখন লোকাল কাউন্সিলর স্থানীয় প্রশাসন দ্বারা চুপ থাকছে সব বিষয়টা হচ্ছে যে এটা কাউন্সিলর বা জনপ্রতিনিধিদের উপর অভিযোগ আসাটা পুরোটা ঠিক নয় এই কারণে কারণ এই প্ল্যান স্যাংশনের বিষয় বা টেকনিক্যাল বিষয়গুলো এগুলো বিশেষজ্ঞ আধিকারিকরা দেখেন ফলে সেখানে একজন জনপ্রতিনিধি তিনি ভোটে জিতেছেন বলে তিনি হাতে মাটি টিপে দিয়ে বলে দেবেন যে এই মাটিটায় বাড়ি চারতলা হবে না পাঁচতলা হবে এটা ভাবার কোনো কারণ নেই ইডেনও পিচ দেখতে গেলে সৌরভ গাঙ্গুলিকে মাটি টিপতে হয় আপনি আমি গিয়ে পিচ দেখতে মাটি টিপি না ফলে যারা এই টেকনিক্যাল বিষয়গুলো জানেন এবং অনুমোদন দেন খানিকটা দায়িত্ব তাদেরও রয়েছে এবার রাজনীতি করার দৌড়াতে যেহেতু এটা জনপ্রতিনিধিদের উপর চলে আসে প্রথম টার্গেটটা হয়ে যায় জনপ্রতিনিধিরা নিশ্চয়ই সকলে সতর্ক হওয়া দরকার জনপ্রতিনিধিরাও সতর্ক হবেন যারা এলাকাবাসী তারা সতর্ক হবেন পুকুর বোঝাতে দেখলে কমপ্লেন করবেন আর পাশাপাশি যারা আধিকারিক তারা নির্দিষ্টভাবে দেখবেন বিষয়টা বিজেপির মণ্ডল এবং বুথ এটা বিজেপির মন্ডল এবং বুথ হচ্ছে গরুর গাড়ির হেডলাইট ফলে সেখানে তাদের মন্ডল এবং তাদের বুথ যে ব্যাপারগুলো নেই যে ব্যাপারগুলো বায়বীয় ভূতের গল্প অনেকে পড়েন ভূত কোনো দিন দেখতে পারেন না বিজেপির ভূত কমিটি অনেকে জানেন কিন্তু কমিটির কে কে আছে কেউ দেখতে পারে না ওগুলো সব হেড অফিসে বসে ভুলভাল জিনিস দিল্লিকে জানায় রেজাল্ট বেরোনোর পর দিল্লি আবার বকে বলে যে এই সমস্ত ভুয়ো জিনিস আমাদের কেন বোঝানো হয়েছে

একটা বাম অতি বাম অন্ধ তৃণমূল বিরোধী শক্তি কোনো একটা ঘটনাকে নিয়ে একটা মহল তৈরি করবে আর সেই হাওয়ায় অনেকে প্রচারের জন্য নেমে পড়বেন খারাপ জিনিস থাকলে ব্যবস্থা হবে খারাপ জিনিস থাকলে চিঠি হবে তো এতদিন ধরে কি করছিলেন যদি দীর্ঘদিন ধরে কোনো খারাপ জিনিস চলে যায় উনি ওয়েট করছিলেন যে কবে এবিপি আনন্দ ইস্যু করবে তা চিঠিটা দেখালে তিনি একটা বাইট দেবেন